মাশাআল্লাহ, দেখো ছোট্ট বুড়িটা যাওয়ার সময় কি সুন্দর বিদায় নিয়ে যাচ্ছে, কিন্তু অনেক নিচ থেকে কিন্তু এরকম করতেছে, আমার সাথে হাত নাড়তেছে। এটা আমার সিঁড়ি থেকে নামতেছিল তখন, আর ওইটা প্রথমটা ছিল একদম ও দোতলায়, আমি একদম পাঁচতলায়। তো যাওয়ার সময় কি সুন্দর করে আবার টাটা দিয়ে যাচ্ছে। তো এইবার দেখো যাওয়ার আগে কিছু প্রস্তুতি নিচ্ছিল যখন, এই যে লিপস্টিক দিবে, ও সাজুগুজু করবে। দেখো আমাকে দিবেই না ও, মানে এত মানে কাড়াকাড়ি করে, কয়, "দেও আমি দিব।" দেখো নিজের হাতে নিয়ে দেখো, দেখো লিপস্টিক লাগছে আবার নিচে, ওইটাও আবার অনুভব করতেছে, কিন্তু কোনো গ্লাস নাই সামনে, মানে এমনিতেই দিতেছে। ও নিজে নিজেই ঠোঁটে দিল লিপস্টিক। এই যে দেখো, <laughs> লিপস্টিকটা দিয়ে আবার দেখো খুব সুন্দর করে লিপস্টিক আবার ডাকনা টাকনা লাগাইয়ে রাখতেছে, ডাকনাটা খুব সুন্দরভাবে লাগাই দিছে। এই যে লিপস্টিক এটা ওর আয়ত্তে থাকবে। এখন ও দিবে হলো এই কি বলে সেন্ট দিবে। ও আমার সিরামকে সেন্ট মনে করতেছিল, তো এখন আমি সেন্টের বোতলটা এনে দিছি, তো ও সেন্ট দিল। সেন্ট দেওয়ার পরে এখন সুন্দর করে চুলগুলা বেঁধে দিতেছি। চুলগুলা জুটি বাঁধে ও সবসময় জুটি করাই থাকে, জুটি করতে ওর পছন্দ। তো জুটি করে দিতেছি চুলগুলোকে। ও খুবই খুশি, আনন্দ পাইতেছে। তো ও নিজের ইচ্ছা মতো করতে পারতেছে, তো এই জন্য ওর খুব আনন্দ লাগতেছে। তো বসে আছে, আমি চুলগুলো বাঁধছি সুন্দরভাবে। সব কিছু শেষ হয়ে গেলে চলে যাবে। অনেক মিস করব টুনটুনিকে, অনেক দুষ্টামি, অনেক মজা করছে। তো এই তো আমি চুলগুলা বাঁধা প্রায় শেষ, চুলগুলা বাঁধা হয়ে যাচ্ছে। চুলগুলা বাঁধা হয়ে গেলে তো এর আগে তো নীল পালিশটা দিয়ে দিছে আঙ্গুল নখের মধ্যে, খুব সুন্দর করে নীল পালিশ দিছে। নীল পালিশ দিয়ে হাতে মানে ফু দিয়ে দিয়ে শুকাইলো। শুকানোর পরে তারপরে এখন চুল বাঁধতেছি। চুল বাঁধার পরে তারপরে আবার শেষে দিয়ে নীল পালিশগুলো দেখাবে খুব সুন্দর করে। দেখো মাশাআল্লাহ কি সুন্দরভাবে বসে আছে, মানে চুলগুলো বাঁধি যখন আমি, ওর মা যে আছে পাশে, ওর কোনো কেয়ারই নেই, মানে মায়ের কোনো কথা শোনার ওর কোনো প্রয়োজনই নাই। ওর মা আছে কি নাই ও এসবে নাই, ওর মায়ের কথা তো শোনাই নাই, মানে ও শুনবেই না। এই যে ঘড়ি দিয়ে দিলাম, ওর ঘড়িটা হাতে দিয়ে দিলাম। এই যে নীল পালিশগুলো দেখাইতেছে, দেখো নীল পালিশগুলো দেখালো খুব সুন্দর করে। এখন সব কসমেটিকগুলো আবার গুছিয়ে রাখলো। এখন যাওয়ার পালা, সিঁড়ি দিয়ে নামতেছে। নামার সময় আবার <laughs> আমার দিকে খালি চাইতেছে, ওর ভালো লাগতেছিল না, কেমন জানি আনমন আনমনা আনমনা হয়ে গেছে। তো ওখানে গিয়েও আমাকে আবার পিছন ফিরে আবার টাটা দিতেছে। সিঁড়ি থেকে, আমি সিঁড়ির উপরে দাঁড়াই আছি, ওর আম্মু তো সেই ভয় পায়, এই জন্য আবার লিফটে উঠলো না, তো সিঁড়ি দিয়ে যাবে, লিফটে উঠবে না, তো সিঁড়ি দিয়ে যাইতেছে। তো পিচ্চিটারও সিঁড়ি দিয়ে নামাইতেছে। ওই দেখো ওর টাটা দেওয়ার স্টাইল দেখো না, খুবই সুন্দর করে টাটা দিচ্ছে, আল্লাহ হাফিজও বলছে।